আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হবে
যারা যারা জিনে আক্রান্ত আছেন, জিনের সমস্যায় ভুগতেছেন, যারা যারা জাদুতে আক্রান্ত আছেন বা জিনে আক্রান্ত আছেন, আপনি দেশে থাকেন অথবা বিদেশ থাকেন, যে যেখানে থাকেন, আপনি অবশ্যই সর্বপ্রথম আপনার এই সমস্যা সমাধানের জন্য এই সমস্যা সমাধানের জন্য আপনি আপনার ইমু থেকে অথবা হোয়াটসঅ্যাপ থেকে, আমার ইমু নাম্বার বলতেছি, আমার ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি আপনার নাম ঠিকানা ছবি পাঠাবেন।
কেন রিস্ক তাদের উপর আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে ফেরেশতাদের আলোচনা করতে থাকবে যে দেখো, আমার বান্দারা সাজদাকে উপেক্ষা করে, আমার বান্দারা সব পিছনে ফেলে দিয়ে তারা আমার তিরস্কার করতেছে, তারা আমার আলোচনা করতেছে।
আপনার নাম ঠিকানা ছবি পাঠায় দিবেন। প্রথমে এইগুলো পাঠায় দেওয়ার পরে আপনার পরীক্ষা দেওয়া হবে।
সুতরাং তোমরা তাদেরকে ভালোভাবে শিক্ষা দাও।
আপনার পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমি বিস্তারিত দেখব ইনশাআল্লাহ।
এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আল্লাহর ফেরেশতাদের সাথে আলোচনা করতেছে।
আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠায় দিলে আপনার ঠিকানা অনুযায়ী পাঠায় দিব, তারা যাবে, যাইয়া আপনার সমস্যা সম্পর্কে অবগত হবে, আপনার কি সমস্যা, আপনার উপরে কি আছে না আছে, আপনার জাদু জাদু করা না কুফুরি করা হয়েছে, কেন করা হয়েছে, কতদিন আগে করা হয়েছে, কে করছে, কোন জায়গা থেকে করছে, এগুলো সম্পূর্ণ বিষয়গুলো আমি অবগত হতে পারবো, জানবো।
তাহলে এই ঘটনাটাকে আপনি ঘরে শুয়ে শুয়ে পাইবেন? এর জন্য মুহতারাম হাজিরিন, বিগত আলোচনার মধ্যে আমরা আলোচনা করতেছিলাম যে জান্নাতে যাওয়া নিয়ে আমরা আলোচনা করতেছিলাম। এরপর আমরা আলোচনায় আসছিলাম যে জান্নাতে যাওয়ার জন্য সবচাইতে প্রথম যেই মাধ্যমটা রয়েছে সেটা রয়েছে পারিবারিক বিষয়।
যাই যাই না আমি আপনাকে অবশ্যই অবগত করব, আপনার সমস্যা সম্পর্কে জানবো, জানি না আপনাকে জানাবো।
তো আমরা আজকে পারিবারিক বিষয়গুলো আলোচনা করতে গিয়ে আলোচনা করতেছিলাম যে একজন স্ত্রী তার স্বামীর উপরে কি কি হক রয়েছে, একজন স্ত্রীকে তার স্বামী কিভাবে হেনস্থা করবে, একজন স্ত্রীকে তার স্বামীর কতটুকু দায়িত্ব নেওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতেছিলাম।
আপনার উপরে কি জিন সমস্যা থাকলে জিনগুলো কি নিজে নিজে আসছে, কতদিন যাবত আসছে, কত বছর যাবত আসছে, এই জিনগুলা কি ইচ্ছাকৃতভাবে আইছে নাকি কেউ পাঠাইছে ক্ষতি করার জন্য, এটা জানতে হবে। বা আপনার উপর জাদু করা হয়েছে, জাদুগুলা কি আপনার কোনো শত্রুপক্ষ কেউ করছে, নাকি কোনো জিনে করছে, না মানুষে করছে, এটা কি কোনো কবিরাজের মাধ্যমে, তান্ত্রিকের মাধ্যমে করা হয়েছে, কেন করা হয়েছে, কতদিন আগে করা হয়েছে, কি কি উদ্দেশ্যে করা হয়েছে, এই কাজগুলা সম্পূর্ণ বিষয়গুলো আমি জানবো, জেনে আপনাকে জানাবো, আপনাকে অবগত করব।
তো ইনশাআল্লাহ আজকে আমরা আবার আমাদের সেই ধারাবাহিক আলোচনা করব। সেই ধারাবাহিক আলোচনা শুরু করার পূর্বে শুরুতে একটা কথা বলে রাখি, সেটা হলো যে এই যে আমাদের পারিবারিক বিষয়গুলো রয়েছে, আমাদের যে পারিবারিক বিষয়গুলো রয়েছে, আমাদের প্রত্যেকেরই উচিত হলো যে এই পারিবারিক বিষয়গুলোর মধ্যে শিক্ষা নেওয়া।
এরপরে ইনশাল্লাহ চিকিৎসা করা হবে। আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠিয়ে দেব, তারা যাবেন আপনার ট্রিটমেন্ট করার জন্য।
এর কারণ হলো, আপনি যদি আপনার পরিবারকে ধরতে না পারেন, আপনার পরিবারে যদি শান্তি না থাকে, আপনার পরিবারের ভিতরে যদি মিল মহাব্বত না থাকে, দুনিয়ার কোনো কাজ আপনি না।
আপনার নামে যেখানে যেখানে জিন আছে, যেই জিনদেরকে ক্ষতি করার জন্য পাঠাই পাঠানো হয়েছে, ওই জিনদেরকে বন্দি করে নিয়ে আসবো। বন্দি করে নিয়ে আসার মাধ্যমে নিয়ে আসবো এবং আপনার নামে যে কুফুরি করা আছে, জাদুগোলা করা আছে, এগুলো নষ্ট করার জন্য ট্রিটমেন্ট করা হবে।
আপনি যে কোনো যাবেন, আপনি যে কোনো যাবেন, সমস্যা সমস্যাই।
আলহামদুলিল্লাহ আপনার সমস্যাগুলো দেখবেন ওই দিন থেকে সমাধান হয়ে যাবে।
এজন্য পরিবার আমাদের দায়িত্ব।
যে যে দিন ট্রিটমেন্ট করা হবে, যে দিন আপনার জিনদেরকে বন্দি করা হবে, আপনার নামে জাদুকলা কাটা কাটা হবে, ওই দিন থেকেই আপনার সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
সর্বপ্রথম সেই সবার আগে চ্যালেঞ্জটি সবার আগে দায়িত্ব
যত সমস্যায় আছেন আপনারা এই বিষয়ে একদম চিন্তা করবেন না। অনেকে মনে করে যে কয়েক জায়গায় দৌড়াইছি, আসলে কয়েক জায়গায় দৌড়াইছেন আপনি, তাদের দ্বারা ভালো হয় নাই।
একটা পরিবারের স্বামী এবং একটা পরিবারের তারা ঠিক থাকতে পারে, ওই পরিবারটা দেখবেন একটা দুনিয়াতে একটা শান্তি বাগান।
কারণ কেন ভালো হয় নাই? এখনকার কবিরাজরা করে কি, ওই তেল পড়া দেয়, তাবিজ কবজ দেয়, ঠিক আছে? জিন সাধনা না থাকার কারণে তারা এই সমস্যাগুলো ধরতে পারে না।
যে স্বামী সর্বপ্রথম কিভাবে হাসবে, স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত কিভাবে থাকবে, আমাদের বিষয়গুলো আলোচনা করা দরকার।
তারা অনুমান করে আমাকে আপনাকে কি করে তেল পড়া দিল, পানি পড়া দিল, কয়েকটা তাবিজ দিল, এইগুলো দ্বারা আসলে ওই যে আমার নামে জাদুগুলা যা করা আছে, ওই জাদুগুলা কিন্তু নষ্ট করা হয়েছে না, ওই জাদুগুলা উঠানো হয় হয় নাই, নষ্ট করা হয় নাই। এই যে আমার জিন হুজুরদেরকে পাঠাই, তারা যাবেন, যায়া আপনার নামে পরীক্ষা দিয়া যেখানে যেখানে জাদু করা আছে, তাবিজ করা আছে, কুফুরি করা আছে, বান মারা আছে, যে তাবিজগুলা গাড়া আছে প্রত্যেকটা তাবিজই উঠা উঠায় দিবে, উঠাইয়া নষ্ট করবে। নষ্ট করার মাত্রই আপনার এই সমস্যাগুলো দেখা যাবে যখন তখন সমাধান পেয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ। আর যাদের উপরে দেখা গেল যে ওই ই করা আছে, ওই জিন চালান করা আছে, ওই জিনদেরকে বন্দি করা হবে। জিনদেরকে বন্দি করে নিয়ে আসবে, আমার জিন হুজুরদেরকে পাঠিয়ে দিলে যে এই লোকের উপরে যে জিনগুলো চালান করা আছে, যে জিনদেরকে পাঠানো হয়েছে, এই জিনদেরকে আপনারা বন্দি করে নিয়ে আসেন। দেখা গেল যে জিনদেরকে বন্দি করে নিয়ে আসবে, ওরা আটকা থাকবে আমার এখানে। ওদেরকে বন্দি করে নিয়ে আসার পরে আপনার সমস্যাটা ওই দিন থেকেই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখবেন ওই দিন থেকে আপনি সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো যারা যারা এই সমস্ত সমস্যায় আছেন আপনারা ভয় পাবেন না। আপনারা নির্ভরযোগ্য জায়গায় অবশ্যই যেন জিন সাধক হয়, অবশ্যই যেন লোকটা জিন সাধক হয়। জিনের মাধ্যমে যারা ট্রিটমেন্ট করে থাকে, জিনের মাধ্যমে যারা চিকিৎসা করে থাকে, তাদের মাধ্যমে আপনার রোগটা ধরা সম্ভব এবং তাদের মাধ্যমে আপনার চিকিৎসা করা সম্ভব। মনে রাখবেন, না হলে যে তেল পড়া, পানি পড়া, তাবিজ কবজ এইগুলো দিয়ে আপনার সমস্যা কখনোই সমাধান হবে না, আর কারো সমাধান হয়ও না ওইগুলো দ্বারা। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।